শুভ সকাল সকলকে, আমি অয়ন ব্যানার্জি আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ayan Blogger. তো কলেজের ব্লগ থেকেই শুরু করছি, এটাও একটা কলেজেরই ব্লগ, তাই কলেজ থেকেই শুরু করলাম। না, বারোই জানুয়ারি National youth day হিসাবে আমরা একটা রোড রেসের প্রোগ্রাম করেছিলাম। তো সেই ক্ষেত্রেই এই ব্লগটা বানানো হয়েছিল এবং অনেক মিডিয়া ফিডিয়ায় অলরেডি পোস্ট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি দুদিন পরেই পোস্টটা করছি। তো যাই হোক, মোটামুটি এখানে দেখতে পাচ্ছ আমাদের প্রিন্সিপাল ম্যাডাম চলেই এসেছিলেন। গোবিন্দপুর থেকে আমাদের কলেজ গেট মোটামুটি পাঁচ কিলোমিটার, সেই পাঁচ কিলোমিটার আজকে রানিং হবে, রোড রেস হবে। তার জন্য আমরা তার আগে আজকে যেই দিনটিতে যে অর্থাৎ যে বীর সন্তান আমাদের দেশের গর্ব, তথা আমাদের দেশ নয় সারা বিশ্বের গর্ব, অর্থাৎ স্বামী বিবেকানন্দ, তার জন তার প্রতিকৃতিতে মাল্যদান করলেন আমাদের প্রিন্সিপাল ম্যাডাম। তারপরেই শুরু হলো ছেলেদের রোড রেস, তার সঙ্গে মেয়েরাও অংশগ্রহণ করেছিল এই রোড রেসে। এবং সবথেকে ভালো বিষয় যেটা, যে আমাদের কলেজের একজন ফিজিক্যাল এডুকেশনের ম্যাম রুমা রানী মহাশয়া, তো তিনিও এই রোড রেসে অংশগ্রহণ করেছিলেন। তো যাই হোক, মোটামুটি আগেই দেখেছো তোমরা যে সবাই বেরিয়ে গেছে। তো মোটামুটি রাস্তার মাঝে মাঝে আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম এবং এরা ছুটছিল, তো সেই রকম ফুটেজও আমি কিছু তুলেছিলাম। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমরা মোটামুটি গোবিন্দপুর, তারপরে সীতানগর পেরিয়ে মদিনা এবং তারপরে আমরা ব্যাঙায় ঢুকবো। তো মোটামুটি এই পাঁচ কিলোমিটার রোড রেস এরা কমপ্লিট করেছিল। তো ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আমাদের কলেজ অর্থাৎ অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের উদ্যোগে আমরা একটা রোড রেসের প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করেছিলাম এবং এর জন্য মেডিকেল টিমও ছিল, পুলিশ ছিল, এছাড়াও সব রকম সতর্কতা আমরা নির্বিশেষে সব রকম সতর্কতা জারি করে আমরা এই রোড রেসটি সম্পন্ন করেছিলাম এবং অনুষ্ঠানটিও সুসম্পন্নভাবে সুসম্পন্নভাবে হয়েছিল। তো যাই হোক, মোটামুটি দেখতেই পাচ্ছ আমাদের ফার্স্ট রানার আপ অর্থাৎ যে প্রথম হয়েছিল সে অলরেডি কিন্তু আমাদের মদিনা ক্রস করে বেরিয়ে গেছে। আর তারপরে আস্তে আস্তে সবাই আসছে এবং বিএড কলেজের কাছ দিয়ে আমরা পেরিয়ে যাচ্ছি। তো এরপরে আমাদের কলেজ আছে, আমরা ঢুকে যাব কলেজের মধ্যে। তো কলেজের গেটে গিয়ে দেখব যে মোটামুটি কে ফার্স্ট, কে সেকেন্ড, কে থার্ড হলো। তো ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তার মাঝে আমাদের এখানে ভলেন্টিয়ার্সরা ছিল, যাদেরকে প্রতি কিলোমিটার অন্তর অন্তর দাঁড় করিয়ে রাখা হয়েছিল, যদি কেউ জল চায় বা যদি কারোর কাটা ছেঁড়া মানে কেটে ছিঁড়ে যায়, তো তার দিকে মলম থেকে শুরু করে নানা রকম মানে ফার্স্ট এড যাতে তারা করতে পারে তার জন্য। তো মোটামুটি দেখতেই পাচ্ছ কলেজের গেটের সামনে আমরা উপস্থিত হচ্ছি এবং একের পর এক ঢুকে যাচ্ছে। তো ফার্স্ট রানার আপ আগে ঢুকেই গেছে, তো সেকেন্ড রানার আপ ঢুকছে, তারপর থার্ড রানার আপ, এরকমভাবে মোটামুটি সবাই একের পর এক ঢুকলো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবেই একটা অনুষ্ঠান সুসম্পন্ন হলো এবং খুবই ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠান আমাদের এনএসএস তথা ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট অর্থাৎ সর্বোপরি আমাদের কলেজ থেকে এরকম একটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছিল তার কারণে। তো মোটামুটি দেখতেই পাচ্ছ এক এক করে সমস্ত রানার্স যারা রানারে অংশগ্রহণ করেছিল বা যোগ দিয়েছিল সবাই ঢুকছে। তো আর মোটামুটি এরপরে মেয়েদের যে রেসটা হয়েছিল তারপরই তো তারাও কিন্তু পুরোটাই কমপ্লিট করেছিল এবং বলেছিলাম সর্বোপরি আমাদের যে ম্যাডাম তিনিও শেষে বক্তৃতা দেবেন, তোমরা জানতে পারবে যে তিনিও কিন্তু পুরোটাই মানে ফার্স্ট সেকেন্ড না হোক পুরোটা তিনি কমপ্লিট করেছেন। এই মানে তার বয়স মোটামুটি এখন তিরিশের আপ হবেই, তারও বেশি পঁয়ত্রিশ চল্লিশ এরকম, তো তিনি সেই বয়সে এসেও করেছেন। আর এখানে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম কিছু বলবেন, তো তোমরা শুনে নাও।
প্রেক্ষিতে যে আমাদের ম্যারাথন দৌড়টা হলো, তো সেই সম্পর্কে আপনি কিছু বলুন।
আজ টুয়েলভ জানুয়ারি, সবাই জানেন যে আজকে হচ্ছে মানে রাষ্ট্রীয় যুব দিবস। এই দিনে আমাদের কলেজ অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের উদ্যোগে তাদের যে এনএসএস এবং ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট আছে, তারা একটি রোড রেস প্রোগ্রাম ইয়ে করে, আয়োজন করে এবং সেই প্রোগ্রামটি গোবিন্দপুর বাস স্ট্যান্ড থেকে আমাদের কলেজ গেট, অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের গেট পর্যন্ত এই ছ কিলোমিটার রাস্তা তাদের প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়, রোড রেসটি। এবং এই রাস্তায় আমরা মোটামুটি আমাদের যে পুলিশের যে ব্যবস্থা এবং প্রতি এক কিলোমিটার অন্তর অন্তর আমরা স্টুডেন্টদের জন্য বা যারা অংশগ্রহণ করেছিলেন পার্টিসিপেন্টরা, তাদের জন্য আমরা জলের ব্যবস্থা রেখেছি, মেডিকেল টিমের ব্যবস্থা রেখেছি এবং যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এই যুব দিবস, মানে এই রোড রেস প্রোগ্রামটি, সেটা আমরা সর্বতোভাবে চেষ্টা করেছি এবং সফলও হয়েছি। প্রোগ্রামটি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা চেষ্টা করব এই অনুষ্ঠান এই যুব দিবসের দিনে আরও ভালোভাবে হোক এবং সেটা আরও বেশি দূরত্ব নিয়ে প্রোগ্রামটি সম্পন্ন হোক।
তো তোমরা শুনতেই পেলে আমাদের কলেজের প্রিন্সিপাল মহাশয়া তিনিও এই রোড রেসটি সম্পর্কে কিছু বললেন। তো এরপরে আমরা আমাদেরই কলেজের মানে প্রতিষ্ঠিত যে প্রতিকৃতি আছে তাতে মাল্যদান করব। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বীর সন্ন্যাসী বিবেকানন্দ এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতি আছে। তো আমাদের বীর সন্ন্যাসী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করলেন আমাদেরই কলেজের সেক্রেটারি মহাশয় বিশ্বনাথ কুণ্ডু মহাশয়। তো তিনি এরপরে একে একে সকলেই কিন্তু, বিশেষ করে আমাদের programme officer Tarun sir, doctor Tarun sir, তিনিও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান সম্পন্ন করলেন। আর এরপরে আমাদের আর একজন স্যার, তিনিও কাজী নজরুল ইসলাম এর প্রতিকৃতিতে মাল্যদান শেষ করলেন। এরপরে আমাদের কলেজের প্রতিষ্ঠাতা রাধাকান্ত সরি রাধাকৃষ্ণ পাল মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান করা হবে, তো তার জন্য আমরা সেখানে হাজির হয়েছি। এবং আমাদের দুজন এক্স প্রোগ্রাম অফিসার অর্থাৎ এনএসএসেরই, তারা কিন্তু খুব সুন্দরভাবেই মাল্যদান কমপ্লিট করলেন এবং আমাদের এনএসএস থেকে শুরু করে ফিজিক্যাল এডুকেশনের স্যাররাও ছিল। তো তারপরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো তাদেরকে পুরস্কার দেওয়ার পালা, তো তাদেরকে এক এক করে পুরস্কার তুলে দিচ্ছেন। তো পুরস্কার দিচ্ছেন আমাদের কলেজেরই এক একজন স্যার। তো সবার নাম খুব খারাপের সঙ্গেই বলতে বাধ্য হচ্ছে, আমি ঠিকঠাক জানি না তাই বলতে পারলাম না। এবারে অন্যান্য ডিপার্টমেন্টের সব স্যাররাই ছিল, বিশেষ করে ফিজিক্যাল এডুকেশন এবং আমাদের এনএসএস থেকে শুরু করে অনেকগুলো ডিপার্টমেন্টে, তো তাদেরকে দেওয়া হলো।
সার্টিফিকেট দেওয়া হলো, তাদেরকে এক একটা করে গিফট দেওয়া হলো। তো এরপর তাদের কাছ থেকেও কিছু বাইট নেওয়ার জন্য আমি বলেছিলাম, তো তাদের কাছ থেকেও কিছু বাইট নেবো। তো তার আগে মোটামুটি তোমরা কী কী বাইট দিলো বা তাদের ছুটে কেমন লাগলো সেটা একটু শুনে নাও তোমরা।
তোমার নাম কি?
আজকের এই প্রতিযোগিতা।
গঙ্গারাম ভাদুলি।
আর এই প্রতিযোগিতায় তোমার প্রথম স্থান অধিকার করে তোমার কেমন লাগছে যদি একটু বলো।
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আর কিছু?
না, আর কিছু বলবো না।
মানে কলেজের উদ্যোগে এরকম একটা ম্যারাথন দৌড়ের মানে প্রতিযোগিতা করলাম, প্রোগ্রাম করলাম, তো এটা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর আমি যখন এই কলেজে পড়তাম তখন যদি হতো তাহলে আরও ভালো লাগতো।
আচ্ছা, আবার সামনের বছর আমরা আরও ভালো করে করার চেষ্টা করব। তো আপনাদের সহযোগিতা একান্ত কাম্য এবং আমরা চাইবো আপনারা যেন আসেন এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
হ্যাঁ।
ঠিক আছে, তো আপনি কিছু বলবেন? আপনার নাম?
শুভদীপ মল্লিক।
আচ্ছা, আর এই প্রোগ্রামটি বিষয়ে আপনার মতামত?
এরকম ম্যারাথন দেওয়া সবাই যতজন মানে যারা যারা হচ্ছে মানে দৌড় মানে দৌড়ে ও দক্ষ তাদের পক্ষে খুবই সুবিধা। এরকম ম্যারাথন দেওয়া কলেজের পক্ষে খুবই ভালো হয়েছে,
আচ্ছা, তুমি দ্বিতীয় স্থান অধিকার করেছো তাই তো? তো কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
সার্টিফিকেটটা একটু তুলে ধরো। হুম, ঠিক আছে। আচ্ছা, তোমার নাম কি?
সঞ্জয় রায়।
আচ্ছা, তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, তোমার কেমন লাগছে এবং এই প্রোগ্রামটি আমরা যে অ্যারেঞ্জ করেছি সেটার বিষয়ে তুমি কিছু বলো।
খুব ভালো, খুব ভালো লাগছে। এই কলেজের জন্য খুব ভালো। আর এই ফার্স্ট টাইম আমি নামছি, আমাকেও ভালো লাগছে।
আচ্ছা, তাহলে প্রত্যেক বছরই আমরা এরকম আরও ভালো করার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই অংশগ্রহণ করবে, আমরা চাইবো সেটা।
ধন্যবাদ।
তো এই অনুষ্ঠানটি আমরা যেটা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম সেটাই শুধু ছেলেরাই অংশগ্রহণ করেনি, তোমরা প্রথমেই দেখেছো তাতে মেয়েরাও অংশগ্রহণ করেছিল। তাই আমরা ভেবেছিলাম প্রত্যেকটা ছেলেদের পরেও প্রত্যেকটা মেয়েদিকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকেও আলাদা করে পুরস্কৃত করব। তো আমাদের কথা মতোই কাজ হয়েছে। আমাদের programme officer doctor Tarun sir তিনি কিন্তু তুলে দিচ্ছেন ফার্স্ট সেকেন্ড থার্ডের হাতে পুরস্কার। তারপরে আমাদের সবারই প্রিয় বিভাস স্যার, তোমরা জানো, স্যার তুলে দিচ্ছেন দ্বিতীয় যে হয়েছে তার হাতে পুরস্কার এবং তৃতীয় যে হয়েছে তার হাতেও পুরস্কার তুলে দেবেন আমাদের আরও একজন প্রিয় ম্যাডাম অর্থাৎ জেসমিন ম্যাডাম মহাশয়। তো দেখতেই পাবে তোমরা আস্তে আস্তে। তো যাই হোক, এদের এরা যখন পুরস্কার নিয়েছে তো এদের কাছ থেকেও কিছু বাইট নেওয়া উচিত, তাই আমার মনে হলো এদের কাছ থেকেও কিছু বাইট নিয়ে নিই। তো এরাও কিছু বলবে, তো সেগুলো তোমরা শোনো আর ভিডিওটা জানাও কমেন্ট করে যে কেমন লাগলো। একটা অন্য ধরনের নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ঠিক আছে, এদের বাইটগুলো শুনে নাও।
আচ্ছা, তুমি মহিলাদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছো আজকের আমাদের এই প্রোগ্রামে আয়োজিত ম্যারাথন দৌড়টিতে, তো তোমার কেমন লাগছে বলো?
প্রথমত আমার নাম হালিমা খাতুন। আমার আজকে খুব ভালো লাগছে। আমি আমার এই কলেজের সকল স্যার ম্যাডামকে এবং প্রিন্সিপালকে আর যারা যারা উদ্যোগ নিয়েছিল এই প্রোগ্রামটার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। নাই তো আমি এই পজিশনটায় আজকে আসতে পারতাম না। তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমি ভাবতে পারিনি যে আমি প্রথম হবো জীবনে, এই ফার্স্ট টাইম আমি এইটাতে প্রথম হলাম। সেকেন্ড থার্ড হয়েছে কিন্তু ফার্স্ট কখনো হয়নি। আমার আজকে খুব ভালো লাগছে। আর আমি ভেবেছিলাম যে এমনি নামবো, কমপ্লিট করবো, কিন্তু ফার্স্ট হবো কখন ভাবতে পারিনি। আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে। আচ্ছা, তোমার নাম কি?
কিউ সাতটা।
তুমি মহিলাদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকারী, তো তোমার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ভাবিনি যে সেকেন্ড হব, খুবই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দিদিভাই, তোমার নাম কি?
বৈশাখী পাল।
আর তুমি তৃতীয় স্থান অধিকারী, তো তোমার কেমন লাগছে তুমি বলো?
আমার খুব ভালো লাগছে, খেলতে নেমেছিলাম কিছু পাবো পাওয়ার উদ্দেশ্য নয়, আমার খুব ভালো লাগছে আমি পেয়েছি বলে।
আর যারা আমাদের রানার্সের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়নি কিন্তু তারা পুরোটা কমপ্লিট করেছে এবং আগ্রহতা দেখিয়েছে এই আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য, তাদেরকে প্রত্যেকেই কিন্তু আমরা প্রাইজ দিয়েছিলাম। তারপর ম্যাডাম কিছু বলবে, তোমরা একটু শুনে নাও। প্রোগ্রাম অফিসারের মধ্যে আপনি একজন, তো এই প্রোগ্রামটা সুসম্পন্নভাবে মানে অনুষ্ঠিত হলো, তো সেই লক্ষ্যে মানে উপলক্ষে আপনি কিছু বলতে চান?
আজ বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। এই উপলক্ষে অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের এনএসএস ডিপার্টমেন্ট ও ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে একটি রোড রেসের আয়োজন করা হয়েছিল, যেটি গোবিন্দপুর বাস স্টপেজ থেকে শুরু হয়ে বেঙ্গাই কলেজ গেট পর্যন্ত শেষ হয়। টোটাল পাঁচ কিলোমিটার রাস্তা ছিল। তো আমাদের ইতিমধ্যে রোড রেস শেষ হয়েছে এবং আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদেরকে চুজ করে নিয়েছি। ফিমেলদের ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হয়েছে এবং ছেলেদের ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হয়েছে এবং এটা ওপেন টু অল ছিল। এবং এই প্রোগ্রামটিতে উপস্থিত ছিলেন আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয়া এবং বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকাগণ এবং শিক্ষাকর্মী বন্ধুগণ। এছাড়া আমাদের সঙ্গে ছিলেন এনএসএস ভলেন্টিয়ার্সরা এবং গোঘাট পুলিশ স্টেশন এবং কামারপুকুর মেডিকেল টিম এবং এদের এনাদের সহযোগিতায় আমাদের এই রোড রেসটি সুসম্পন্ন হয়েছে এবং আমরা আশা রাখছি যে পরবর্তীকালে আমরা এর থেকেও ভালো কিছু করব। ধন্যবাদ।
আজকে বারোই জানুয়ারি উপলক্ষে আমাদের যে রোড রেস প্রোগ্রামটি আয়োজিত করা হয়েছিল সেটা সুসম্পন্নভাবে অনুষ্ঠিত হয়েছে। তো আপনিও আমাদের ফিজিক্যাল এডুকেশনের ম্যাডাম, আপনিও এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল, তো কেমন লাগছে যদি একটু বলেন।
আজকে এই প্রোগ্রামটার যারা মেন উদ্যোক্তা বা এই প্রোগ্রামে যারা সহযোগিতা করেছে, প্রথমেই আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। সেখানে ছাত্রছাত্রীরা আছে, মেডিকেল টিম আছে, পুলিশ যারা আছেন আমাদের সহযোগিতা করেছিলেন থানা থেকে, লোকাল থানা থেকে, বা আমাদের টিচার, টিচিং নন টিচিং স্টাফেরাও আছেন অনেকেই এই প্রোগ্রামে আমাদেরকে ভীষণভাবে সহযোগিতা করেছে। সকলকেই ধন্যবাদ যারা পার্টিসিপেট মানে অংশগ্রহণ করেছিল এই মিটে। আজকে তাদের জন্যই আমাদের এটা সুসম্পন্ন হতে পেরেছে, তার জন্য তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তবে আমার আমি আজকে নিজে অংশগ্রহণ করেছিলাম।
সার্টিফিকেটটা দেখান।
আমি আজকে নিজেই অংশগ্রহণ করেছিলাম। আমি এই কলেজেরই স্টুডেন্ট ছিলাম তখন। আমি দু হাজার দুই তিন থেকে আমি এই কলেজে নিজেই স্পোর্টসের চ্যাম্পিয়ন হিসেবে এখানে ছিলাম। রোড রেসও করেছিলাম দু হাজার চারে। তো এটা দু হাজার চারের পর আমার এই আবার নেক্সট টাইম রোড রেসে আমি অংশগ্রহণ করলাম। বাড়ি থেকে একটুখানি আপত্তি ছিল যাতে আমি অংশগ্রহণ না করি। আমি কালকে বাড়িতে পারমিশন নিচ্ছিলাম, কিন্তু বাড়ি থেকে রাজি হচ্ছিল না। যাই হোক, মনের জোরে নেমে পড়েছিলাম এবং আমি জানতাম আমি কমপ্লিট করব। ফার্স্ট সেকেন্ড থার্ড সেটা বড় ব্যাপার নয়, আমি জানতাম আমি কমপ্লিট করতে পারবো, তাই তাতে যেমনভাবেই হোক যাক আমি কমপ্লিট করতে পেরেছি এবং আমি তার জন্য খুবই খুশি। এবং আমি যে এই কলেজে এত বছর পরে আবার একটা কিছু মানে জয় করলাম, এটা আমার কাছে জয়ই বিরাট। তো সেটার জন্য আমি আরও খুশি এবং আমি যে কমপ্লিট করতে পেরেছি এটা আমার কাছে আরও ভালো লাগছে। একটা ভালো লাগার বিষয় যে আমি আমার কতটা পারফরমেন্স আমি দিতে পারবো সেটা আমি ভাবছিলাম যে আমি আসতে পারবো কি না, দেখলাম না আমার সেই জায়গাটা এখনও আছে, পারবো, পেরেছি। সবাইকে ধন্যবাদ।
তো মোটামুটি তোমরা শুনতেই পেলে আমাদের programme officer Jesmin Begum ma'am এবং তারপরে আমাদের রুমারানী ম্যাম, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনের ম্যাম, তিনিও খেলায় অংশগ্রহণ করেছিলেন নিজের থেকে, শুধুমাত্র মেয়েদের উৎসাহিত করার জন্য, শুধুমাত্র মেয়েদের নয় সমস্ত সবাইকে, এবং স্যার থেকে শুরু করে আমাদেরকে উৎসাহিত করার জন্য। তো খুবই ভালো লাগলো এটা। তো যাই হোক, তিনি এই বয়সে এসেও কমপ্লিট করেছেন এবং তার সব কিছু প্রতিবন্ধকতাকে কাটিয়েও তিনি যে খেলেছেন, তো সেই সমস্ত ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলেন। তো ঠিক আছে, ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম আরও ব্লগ পেতে এই Ayan Blogger চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। তাহলে আজকে এখানেই বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে বাই বাই।